আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। আজকে এই ভিডিওর ভিতরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কোন জাতের ছাগল দিয়ে ছাগল লালন পালন শুরু করবেন। খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এক থেকে পাঁচটা ছাগল লালন পালন করেন অথবা বাণিজ্যিকভাবে শুরু করেন, আপনারা যদি ছাগল লালন পালন করতে চান তাহলে কোন জাতের ছাগল দিয়ে শুরু করবেন প্রাথমিক পর্যায়ে, সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ইউটিউবে এ সম্পর্কে আপনাদের সঠিক তথ্য কেউই দেয় না ভিউয়ার্স। ইউটিউবে কিন্তু এটাই প্রথম যে তথ্যগুলো নির্ভুল তথ্য আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে ভিউয়ার্স। সো ফ্রেন্ডস, অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, তবে ভিডিওতে লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না, সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করবো আমাদের ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য, কমেন্ট করার জন্য, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান ভিউয়ার্স। সো কোন ধরনের ছাগল দিয়ে ছাগল লালন পালন শুরু করবেন এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রাথমিক পর্যায়ে মানুষ ভুল করে থাকে, আর যখন ভুলটা করে ফেলে তখন কিন্তু আসলে ওইখান থেকে কামব্যাক করা অধিকাংশের ক্ষেত্রেই কঠিন হয়ে যায়। এজন্য সঠিকভাবে শুরু করতে হবে। আমাদের ভিডিওগুলো দেখবেন, আর আমার এই চ্যানেলের মধ্যে আমি যে তথ্যগুলো দেওয়ার দেওয়ার চেষ্টা করবো এটা কিন্তু দীর্ঘদিন ধরে এই সেক্টরে আমি আছি, তারই আলোকে মূলত সেই তথ্যগুলো আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব, নির্ভুল তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে আমার কোনো স্বার্থ নাই। হ্যাঁ, আমার ছাগল ভালো লাগে, ছাগল লালন পালন ভালো লাগে, সেজন্য মূলত ভিডিওগুলো করি, ভিডিও করতে ভালো লাগে, এজন্য মূলত ভিডিওগুলো করে থাকি। আপনারা আমাকে সাপোর্ট করলে আরও ভালো ভালো ভিডিও, আরও তথ্যবহুল ভিডিও ইনশাআল্লাহ আমি আপনাদের মধ্যখানে প্রেজেন্ট করব, পেশ করবো ইনশাআল্লাহ। সো আজকে সকালকে চলে আসছিলাম ছাগলকে নিয়ে চড়ানোর জন্য। যে দেখতে পারতেছেন এই জায়গাটা আমাদের, এখানে অনেক দেশীয় ঘাস রয়েছে। আলহামদুলিল্লাহ আমার একটা ছাগল, সে খুবই সুন্দরভাবে লালিত পালিত হচ্ছে, এই ঘাস খেয়েই বড় হচ্ছে। দীর্ঘদিন ধরে <clears throat> video করে এই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করা হয়। রিসেন্টলি আট থেকে দশ দিন আবার ভিডিও আপলোড শুরু করছি। এর আগে প্রায় এক বছর ভিডিও আমি দিই নাই ভিউয়ার্স। সো যদি কন্টিনিউ আপনারা কমেন্ট করেন এবং যদি সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটি বা আমাদের যদি সাপোর্ট করেন, তাহলে অবশ্যই আমরা প্রতিনিয়ত আপনাদের মধ্যখানে ইনশাআল্লাহ ছাগল সম্পর্কে ভিডিও নিয়ে চলে আসবো। বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ছাগলের। সো একজন নতুন খামারি প্রাথমিক পর্যায়ে কয়টা ছাগল বা কোন ধরনের ছাগল নিয়ে শুরু করতে পারেন? দেখেন, শহর পর্যায়ে যদি আপনি থাকেন সেই সময়টাতে এক ধরনের ছাগল লালন পালন করতে পারেন। যদি আপনি গ্রামে থাকেন সেই জায়গায় কিন্তু ভিন্ন ধরনের ছাগল লালন পালন করতে পারেন বা ভিন্ন ধরনের ছাগল লালন পালন করতে হবে। এখন আপনি গ্রামে যদি আপনি লক্ষ টাকার ছাগল নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য বিপদ, কারণ আপনি বিক্রি করতে পারবেন না। যেখানে আপনার মানুষ রূপাই চেনে না, সেখানে যদি আপনি হীরা নিয়ে আসেন তাহলে অবস্থাটা কী হবে বলেন? মানুষ তো চেনেই না, যেখানে রূপা চেনে না, যেখানে সোনা চেনে না, সেখানে আপনি হীরা নিয়ে চলে আসছেন, মানুষ তো মূল্যই দিবে না। সো আপনি যদি গ্রামের দিকে থাকেন তাহলে আমি আপনাকে এটা বলবো না যে আপনি অরিজিনাল জাত দিয়ে শুরু করেন বা অরিজিনাল পিওর ব্রিড দিয়ে আপনি শুরু করেন, এটা আমি আপনাকে বলবো না। আপনি ক্রস ছাগল নিয়ে শুরু করতে পারেন। প্রাথমিক পর্যায়ে ক্রস ছাগল দিয়েই সবার শুরু করা উচিত ভিউয়ার্স। ক্রস ছাগল সেটা হইতে পারে আপনার শিরোহির ক্রস, হইতে পারে সেটা হরিয়ানার ক্রস, হইতে পারে সেটা আপনার বিভিন্ন যে জাতগুলো রয়েছে সেই জাতের ক্রস হইতে পারে। সো ক্রস ছাগল যদি আপনি শুরু করেন সেক্ষেত্রে আপনার জন্য বেটার হবে। অল্প দিয়ে আপনি শুরু করবেন, হায়েস্ট এক থেকে পাঁচটা ছাগল দিয়ে আপনি শুরু করতে পারেন। আপনি যদি বাণিজ্যিকভাবে শুরু করতে চান তাহলে আমি আপনাকে বলবো যে আপনি ছয় মাস পাঁচটা ছাগল লালন পালন করেন। এরপর যদি মনে হয় যে না আপনার জন্য সুইটেবল, তাহলে আপনি এটা কন্টিনিউ করেন, আপনি এটা বাড়ান। আর যদি মনে হয় যে না আপনার জন্য সমস্যা হচ্ছে, ঝামেলা হচ্ছে, বিভিন্ন ধরনের পেরেশানি বা বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, তাহলে আপনার যদি আপনি লসের মধ্যেও পড়েন, মাত্র পাঁচটা ছাগল পাঁচটা ছাগলের উপর দিয়ে যাবে। আর একবারে যদি আপনি পঞ্চাশ ষাটটা ছাগল কালেক্ট করে ফেলেন, বিশটা পঁচিশটা ছাগল কালেক্ট করে ফেলেন, যদি আপনার ছাগল লালন পালন করতে ইচ্ছা না হয় বা বিভিন্ন ধরনের ঝামেলার মধ্যে পড়ে, সমস্যার মধ্যে পড়ে যদি খামার বন্ধ করে দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু যা ইনভেস্ট করলেন সবটা পানিতে যাবে। আপনার পকেটে যতক্ষণ পর্যন্ত টাকাটা রয়েছে ওইটা আপনার, যখন আপনি ইনভেস্ট করে ফেলছেন তখন কিন্তু ওইটা আর আপনার না। এজন্য ইনভেস্ট করার আগে অনেকবার ভাবতে হবে। সো আমি আপনাদের এটাই বলবো যে আপনারা ক্রস ছাগল দিয়ে শুরু করেন, এক থেকে পাঁচটা ছাগল দিয়ে শুরু করেন। যদি আপনার পাঁচটা ছাগল লালন পালন করতে চান তাহলে চারটা আপনি ছাগি নেন আর একটা আপনি পাঠা নেন। পাঠাটা নেবেন ব্রিড, একদম মানে পিওর ব্রিডের একটা পাঠা নিতে পারেন। সেটা শিরোহী হইতে পারে, সেটা হরিয়ানা হইতে পারে, সেটা হইতে পারে বিটল। সো অরিজিনাল একটা পাঠা নেবেন এবং চারটা ছাগি শুরু করতে পারেন প্রাথমিক পর্যায়ে। হ্যাঁ, আপনি যদি পারিবারিকভাবে লালন পালন করেন, এক চার পাঁচটা যদি লালন পালন করেন, সেক্ষেত্রে আপনি চার পাঁচটা শুরু করতে পারেন। পাঠা না হলেও চলবে, কারণ সাইড সুইডে অনেক জায়গায় যে দেখবেন যারা ব্যবসা করে পাঠা দিয়ে, সেখান থেকে আপনি কিন্তু ব্রিড করাইতে পারেন। তো এটা প্রাথমিক পর্যায়ের কথা বলতেছি আমি আপনাদের। আর যদি বাণিজ্যিক চিন্তা ভাবনা করেন তাহলে অনেক পড়াশোনা দরকার রয়েছে, অনেক খামার ভিজিট করতে হবে, অনেক কিছু জানতে হবে। দীর্ঘ এক বছর আপনি এর পিছনে সময় দেন, পড়াশুনো করেন, আর্টিকেলগুলো পড়েন, বিভিন্ন ওয়েবসাইটে আপনি যান, বাইরের দেশের অনেক খামারি রয়েছে তাদের ওয়েবসাইটে যান আপনি, তাদের আর্টিকেলগুলো আর্টিকেলগুলো পড়েন, আমাদের বাংলাদেশের খামারিদের আর্টিকেলগুলো পড়েন আপনি, তারা কীভাবে লালন পালন করছে এটা আপনি দেখেন, আপনি সশরীরে সেখানে যান, আপনি বোঝার চেষ্টা করেন। যদি সম্ভব হয় তাহলে আপনি ছাগল পালনের উপর একটা প্রশিক্ষণ দিতে পারেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থা গড়ে উঠেছে যারা ছাগল পালনের প্রশিক্ষণ দেয়। খামারি যারা আপনারা হইতে চান তাদের উদ্দেশ্য করে বলতেছি। আর যদি আমার মতো চার পাঁচটা ছাগল লালন পালন করতে চান তাহলে সেক্ষেত্রে প্রশিক্ষণের প্রয়োজন নেই। তবে যারা খামারি তাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখতে হবে, তাদের খামারে যাইতে হবে, তাদের কাছ থেকে শিখতে হবে। সো যদি আপনি এক থেকে চার পাঁচটা ছাগল লালন পালন করেন সেক্ষেত্রে আসলে পাঠা রাখার প্রয়োজন পড়ে। যদি না রাখতে পারেন সেক্ষেত্রেও বড় ধরনের কোনো সমস্যা হবে বা প্রবলেম হবে তা কিন্তু নয়। রাখতে পারলে ভালো, যদি না রাখতে পারেন প্রাথমিক পর্যায়ে সমস্যা নাই। তবে যদি পাঁচটার উপরে ছাগল লালন পালন করেন সেক্ষেত্রে অবশ্যই একটা পাঠা রাখতে হবে। চেষ্টা করবেন অরিজিনাল একটা ব্রিডের পাঠা রাখার জন্য। সো আজকে এই পর্যন্ত। আপনারা যারা ছাগল লালন পালন করতে চান আমি আপনাদের এটাই বলবো যে আপনারা ক্রস ছাগল দিয়ে শুরু করতে পারেন প্রাথমিক পর্যায়ে। তারপরে আস্তে আস্তে যদি আপনার মনে হয় যে না আপনার জন্য এই সেক্টরটা অবশ্যই মঙ্গলজনক, তাহলে আপনি আগাইতে পারেন ইনশাল্লাহ সামনে। তো সেটা হচ্ছে প্রসেস বাই প্রসেস আপনাকে করতে হবে, আস্তে আস্তে আগাইতে হবে, স্টেপ বাই স্টেপ আপনাকে যাইতে হবে, হঠাৎ করে কোনো কাজ হবে না। আর দুই থেকে তিন বছর সময় লাগবে, এটা তো এর আগের ভিডিওতে আমি বলেছি ভিউয়ার্স। তো যদি আপনার ধৈর্য থাকে তাহলে আপনি এই সেক্টরে আসেন, ইনশাল্লাহ এই সেক্টরটা লাভের একটা সেক্টর, অবশ্যই এখান থেকে কিছু একটা করতে পারবেন। তবে এখানে পা ফসকানোর যে চান্সটা সেটা কিন্তু বেশি আছে ভিউয়ার্স। সো ইউটিউবে দুই একটা এই যে যেসব ভিডিও রয়েছে এইসব ভিডিও দেখেই আপনি লাভ দিয়ে পড়ে একবার দশ বিশটা ছাগল কিনে বসবেন না, আপনি কিন্তু বিপদের মধ্যে পড়বেন। বিশেষ করে যারা প্রবাসী রয়েছে তারা কিন্তু এ ধরনের ভুলগুলো করে থাকেন। আমি আপনাদের অনুরোধ করব ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসী রয়েছেন আপনারা ভেবে চিনতে কাজ করবেন, আগে দেশে আসেন, তারপরে খামার ভিজিট করেন, তারপরে আপনি এক চার পাঁচটা দিয়ে শুরু করেন, ছয় মাস লালন পালন করেন, এরপরে আপনি আস্তে আস্তে ছাগল বাড়ান, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। প্রাথমিক ধারণা নেন ছাগল সম্পর্কে, রোগ সম্পর্কে আপনি একটু জানার চেষ্টা করেন এবং প্রাণী সম্পদ অধিদপ্তর তাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখার চেষ্টা করবেন, যারা ডাক্তার রয়েছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখবেন। প্রাথমিক পর্যায়ে ছাগলগুলোকে দেখাবেন, চিকিৎসা তাদের কাছ থেকেই নেবেন প্রাথমিক পর্যায়ে। এরপরে যখন আপনি প্রাথমিক যে চিকিৎসাটা রয়েছে যখন ওইটা আপনি জানতে পারবেন, শিখতে পারবেন, তখন আপনি নিজেরটা নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ। সো আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। যদি এ সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে ছাগল লালন পালন সম্পর্কে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। পরবর্তীতে আরেকটি ভিডিওর ভিতরে আমি রেজওয়ান আপনাদের সেই প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন ভিউয়ার্স। সো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।